একদিনে একুশটি কাজের শিলান্যাস। শিলিগুড়ি মহকুমা পরিষদের চার ব্লকের একুশটি কাজের শিলান্যাস হলো একই দিনে। এলাকার রাস্তা, drain, community hall, guard wall, pavers ব্লকের রাস্তা ও শ্মশানঘাট মিলিয়ে মোট একুশটি প্রকল্পের শিলান্যাস করা হলো এদিন। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে মাটিগাড়া, নকশালবাড়ি, খড়িবাড়ি ও ফাঁসি দেওয়া একই দিনে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস হয়। নকশালবাড়িতে এদিন মোট দশটি প্রকল্পের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদিন মাঞ্জা চা বাগানে দুটি রাস্তা, বেলগাছি ও জাবরায় কমিউনিটি হল, বড় মনিরাম, কেটুবাবুর ও বেঙ্গাইজোতে শ্মশানঘাট ও রথখোলায় ড্রেন ও গার্ডওয়াল কাজে শিলান্যাস করেন সভাধিপতি। সভাধিপতি জানান, মহকুমা পরিষদের চারটি ব্লকের কর্মাধ্যক্ষরা নিজের নিজের এলাকায় উন্নয়নের কাজে শিলান্যাস করছেন। তিনি নকশালবাড়িতে বিভিন্ন কাজে শিলান্যাস করলেন। মহকুমায় মোট সাড়ে তিন কোটি টাকার কাজে শিলান্যাস করা হলো। শিলান্যাস করে এদিন বিজেপি সাংসদদের কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, সামনে লোকসভা নির্বাচন, মানুষ উন্নয়নের পক্ষে রায় দেবে এই আশা রইল। পনেরো বছর বিজেপির সাংসদ এই এলাকায় থাকলেও কোনো উন্নয়ন এরা করেনি, উন্নয়ন করেনি বিধায়কও। তবে নির্বাচন সামনে এই উন্নয়ন কাজ নয়, মানুষের সুবিধার্থে এই উন্নয়ন চলছে, আগামী দিনেও চলবে। রাস্তা, ড্রেন ও কমিউনিটি হল তৈরি হলে এলাকার সুবিধা হবে, মত স্থানীয়দেরও।
যে দাবি, সেই দাবি।
অনেকটা খুশি, অনেকটা ভালো। এখানে জল আটকে থাকবে, জল জলটা যাবে, ড্রেনটা হচ্ছে, এর জন্য আমাদের ধন্যবাদ, ভালো লাগলো, এটা হবে।
এর কতটা সমস্যা হতো?
অনেকটাই সমস্যা হতো, বাড়ি বাড়ি জল যেত, বাড়ির থেকে জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। বাড়ি বাড়ি থেকে জল যদি যাওয়ার জন্য যদি একটু ব্যবস্থা করে দিত, সবার বাড়িতে জল বাজিয়ে থাকে, এটা হলে একটু খুব ভালো হতো,
এখন যে কাজ কালকে থেকে আরম্ভ হবে, কতটা সুবিধা হবে?
অনেকটাই সুবিধা হবে, ভালো হবে।
আমরা গ্রামবাসী খুব খুশি। এটা কেতুবাবুর জোত, নকশালবাড়ি। এখানে মানে আজ অবধি দেখিনি, আজকে প্রথমবার শ্মশানঘাট উদ্বোধন হলো। এটা আমরা নকশালবাড়ি সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়কে অনেক অনেক কৃতজ্ঞতা থাকবো।
মহকুমা পরিষদের অন্তর্গত প্রতিটা ব্লকে আমরা আজকে কাজ নতুন কাজের উদ্বোধন করলাম। আমি যেমন আমার নকশালবাড়ি ব্লকটা করছি, ব্লকটা মানে সাংগঠনিক ব্লক টুটা করছি। আমাদের সহকারী সভাধিপতি ফাঁসি দেওয়া করছেন এবং কুমুদিনী বারাইক করছেন, আমাদের প্রিয়াঙ্কা পূর্ত কর্মাধ্যক্ষ মাটিগাড়া করছেন এবং ক্যাপ্টেন নলিনরঞ্জন রায় উনি বাগডোরাটা করছেন। আমি নকশালবাড়িতে বিভিন্ন জায়গায় গেলাম। আমরা প্রথমেই মাঞ্জা থেকে শুরু করেছি। মাঞ্জাতে একটা পনেরো লক্ষ টাকার সিসি রোড, যেটা আজকে আমরা উদ্বোধন করলাম। সোলার লাইট, দশটা সোলার লাইট ওই অঞ্চলে দিচ্ছেন। বিধাননগর টুতে একটা রাস্তা উনি করছেন। অ্যাক্টিভ কাজগুলোই করছি। আগে যে সরকার ছিল বা যারা ছিল তারা যেভাবে কাজ করছে সেইভাবে নয় যে আজকে শিলান্যাস হলো, এক বছর পরে আবার ওটাকে গিয়ে করলো। আমরা যেদিন শুরু হবে, আজকে যেমন আমরা উদ্বোধন করলাম, কালকে থেকে কিন্তু আমাদের ফিল্ডে কাজ শুরু হবে। সব দিকে চলে গেছে।